হ্যালো বন্ধুরা, নমস্কার। বাঙালির রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব পাকা আমের বড়া। এখন কিন্তু বাজারে পাকা আমটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। একবার হলেও কিন্তু এখন বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। আর আমার পাকা আমের বড়াটা করতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। এখানে কিন্তু আমি 4টে হিমসাগর আম নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি কেটে ধুয়ে মিক্সারে দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। আর লাগবে সাদা তেল, চিনি, নারকেল কোড়া, আটা, ময়দা, সুজি আর লবণ। তাহলে আমি দেরি না করে আমটা কেটে আমি হচ্ছে মিক্সারে একটু ঘুরিয়ে নেব। দেখো আমি আমটা কিন্তু কেটে একদম মিক্সারে একবার ঘুরিয়ে নিয়েছি। আমার 4টে আমি কিন্তু এতটা দেখো আমের পেস্ট হয়েছে, এটা সরিয়ে নেব। একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দেখো এক বাটির একটু কম আটা নিয়েছি, আটাটা আমি ঢেলে নেব। আর এখানে আছে দেখো এক বাটি ময়দা, ময়দাটা আমি ঢেলে নেব। তোমরা চাইলে কিন্তু শুধু আটা দিয়েও করতে পারো, আবার ময়দা দিয়েও করতে পারো। আমি এখানে দু রকম নিয়ে নিয়েছি। আর এখানে দেখো হাফ বাটি মতো সুজি, সুজিটাও আমি দিয়ে নেব। এইখানে আছে এক বাটি, ছোট বাটির এক বাটি নারকেল কোড়া। আর এখানে স্বাদ মতো লবণ, এটা তোমাদের পরিমাণ বুঝে লবণটা দিয়ে নেবে। আর এখানে আছে এক বাটি একটু কম চিনি, চিনিটাও আমি দিয়ে নেব। দিয়ে আমি সব রকম হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এবারে আমি আস্তে আস্তে আমের জুসটা দিয়ে আমি মাখতে থাকবো, একসঙ্গে দেব না।
এখানে আরেকটু দিয়ে নেব। এইভাবে আমি মেখে নেব। আমি এখানে ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। আর আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো, সুজিটার জন্য ফেঁপে একটু মনে হচ্ছে বেশি বেশি লাগছে, আর কিন্তু মাখাটা কিন্তু টাইটই আছে। এরকমই কিন্তু একটু খুব টাইটও না, আবার খুব নরমও না, এরকম কিন্তু হবে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে এবার তেলটা দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। আমি কিন্তু একবার হাত দিয়ে আবারও মেখে নেব। আর তোমরা কিন্তু আমটা টক বা মিষ্টির উপরে দেখে তারপরে কিন্তু মিষ্টিটা দেবে। আমার আমটা কিন্তু মিষ্টি ছিল, তার জন্য কিন্তু বেশি লাগেনি। তোমাদের আমটা যদি একটু টক থাকে সেটা কিন্তু দেখে তারপরে মিষ্টিটা মেশাবে। দেওয়ার আগে হাত দিয়ে একবার এইভাবে মেখে নেবে ভালো করে। আমার কিন্তু এদিকে তেলটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ছেড়ে দেবো। বড়াটা আমি এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বড়াটা দেখো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর বড়াটার কালার দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে। আমি এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব বড়া ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নেব। সব বড়া ভাজা হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর দেখলেই কত সহজে এই রেসিপিটা হয়ে যায় বাড়ি থাকা উপকরণেই। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।